নমস্কার, কেমন আছো তোমরা? আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও ভালো আছি। তো আজকে সকালটা শুরু করলাম পুরোপুরি মন খারাপ নিয়ে। তো মা মেয়ে দুজনেরই ভীষণ মন খারাপ, আর মন খারাপ নিয়েই ভিডিওটা শুরু করলাম। আর এখন কিন্তু বাজে সকাল 7:30, আর এখন থেকেই আমার ব্লগটা শুরু করলাম। আর এখানে আমরা সবাই কিন্তু আজকে মুড়ি খেয়ে নিচ্ছি। আর সকালবেলা ঘুম থেকে উঠে বাড়ির সমস্ত যা কাজবাজ থাকে তো সেগুলো করলাম। আর করাটার পর তারপরে করলাম আলু ভাজা করলাম। আর বাবা মাকে এখানে মুড়ি দিয়েছি, মেয়ে মুড়ি খাচ্ছে, আর আমি কালকের বাসি রুটি ছিল আর একটু সিমাই ছিল, সেটা দিয়ে আজকে টিফিনটা করব। আর ও গেছে একটু বাজারে, আর ও আসুক তারপরে ও খেয়ে নেবে। আর আমি খাবো না ভেবেছিলাম একসাথে খেয়ে নেব, দেখছি সিমাইগুলো আবার নষ্ট হয়ে যাবে, তাই আর কি মানে খেয়ে নিচ্ছি আর কি। ও খেতে খেতেই চলে আসবে। আর মন খারাপ মানে কেন বলছি, কারণ বাবা মা এই সকালে মুড়ি খেয়েই ওরা বেরিয়ে যাবে, ওরা চলে যাচ্ছে আজকে বাড়ি। তো আজকে 9 দিন ছিল, তো আমাদের কাছে 9 দিন ছিল না, তো কাকু বাড়িতে ছিল 3-4 দিন, তো তারপরে আমাদের বাড়িতে ছিল আর কি। আর ফাইনালি আজকে মানে চলে যাচ্ছে, তাই মনটা আজকে ভীষণ খারাপ আর কি। বিশেষত আমার মেয়ের তো ভীষণ মন খারাপ। আর ও দাদু ঠাকুমা যতদিন এসে আমার কোনো ঝামেলাই ছিল না তো মেয়েকে নিয়ে, আর তার জন্য আর কি বিশেষ করে যে মনটা ভীষণ খারাপ ওর। আর বরমশাই আর মেয়ে যাচ্ছে দিতে, তো ওদিকে রেলে বসিয়ে তারপরে ওরা আসবে, তার জন্য বরমশাই আর ও আজকে স্কুলে গেলো না আর কি। তো না গেলে আমি যেতাম, তো তার জন্য কোনো ব্যাপার ছিল না। তো বলছে না আর তাহলে আজকে আমিই যাব বাবা মাকে ছাড়তে, ওরা দুজনে যাচ্ছে আর কি। আর মা এখানে খেজুর পাতা ওই যে নিয়েছে, তোমাদেরকে দেখানো হয়নি, তো চাটা করার জন্য খেজুর পাতা নিয়েছে অনেকগুলোই, এক ব্যাগ ভরে নিয়ে যেয়ে যাচ্ছে আর কি। আর তাতে জামা কাপড় এগুলোই। আর এই যে বাইক বেরিয়ে গেছে, তো চলো আর ওরা যাচ্ছে এখন বাড়ি। আমার মেয়েকে দেখেছো তো, ও ড্রামের মধ্যে একটু জল ছিল, আর ঘরে ঢুকবে না, তো ওই ড্রাম থেকেই জলটা খাচ্ছে। তো কী অবস্থা দেখো। তো ওই দাদু লাতিন মিলে আসছে, তো এখন এতটা মন খারাপ করছে না। তো যখন বিকেলটা হবে তখন এখন কান্নাকাটি করবে, কারণ ও ওইরকমই করে, কেউ এলে যখন যায় সব মানে হাসি খুশি চলে মানে পাঠিয়ে দেয়, তারপরে বিকেল টাইমটা কিংবা সন্ধ্যে টাইমটা কাঁদতে থাকে। তো এরকম আমারই ভালো লাগছে না, আর ও তো বাচ্চা যেহেতু ছিল অতদিন ঘরটা পুরো ভরা ভরা ছিল আর কি, আর তো গাড়িয়ে উঠে যাচ্ছে। আর 9টা 10-এ ট্রেন ডাইরেক্ট, মানে ডাইরেক্ট ট্রেন আছে, তো একেবারে পাঁশকুড়াতেই দাঁড়াবে, মানে পাঁশকুড়াতেই নামবে আর কি। তো আর ট্রেন পাল্টাতে হবে না। আর এখানে এই যে শাল গাছ কাকুদের বাড়ি থেকে এনেছিল 4টে, তো সেগুলোও নিয়ে যাচ্ছে। আর যে জামা কাপড়গুলো দিয়েছিলাম সেগুলো পরেনি, যেহেতু নতুন আর ভীষণ গরম, আমিও জোর করিনি। তো যাই হোক চলো, আর ওরা গেল, ওরা বাড়ি চলে যাচ্ছে। আর আমি আমার কাজগুলো এবার করে নিই আর কি। আর আজকে ভীষণ শরীরটা কেমন ম্যাচ ম্যাচ করছে, বিরক্তিকর মনে হচ্ছে, মানে কোনো কিছুই করতে ইচ্ছে করছে না। আর বিশেষ করে আমার অ্যালার্জিটা বেড়ে গেছে, তার কারণ প্রচণ্ড সকাল থেকে হাঁচি হচ্ছে, সর্দি হয়ে গেছে, আর অ্যালার্জির ওষুধটাও শেষ হয়ে গেছে। আর ওকে বলেছিলাম ও মানে আনতেও ভুলে গেছে। এত অসুবিধা হচ্ছে না, আমার ভালোই লাগছে না, তাই জন্য মেজাজটাও একটু গরম হয়ে গেছে। আসলে এত হাঁচি হয়, এত হাঁচি মানে বলে বোঝাতে পারব, যদি হাঁচি আমার শুরু হয় না একবারেই 25টা করে পড়বে, এরকম অবস্থা। তো যাই হোক, এখানে মানে আমি টুকটুক করে সবজিও কেটে নিয়েছি। তো এখানে পুঁই শাক ছিল, সেটা কেটে তো সেটা সবজি আজকে রান্না করব। আর এদিকে ভাতটা বসিয়েছি। মানে রান্না বান্না করতে একটুও ইচ্ছে নেই, মানে জোর করে রান্না বান্না করছি আর কি, এরকম অবস্থা। তো প্রথমে কড়াইতে তেল দিয়ে পাঁচফোড়ন পেঁয়াজ দিয়ে একটু ভেজে নেব, তারপরে সবজিগুলো দিয়ে দেবো। তো পুঁই শাক, বেগুন আর আলু দিয়ে একটা চচ্চড়ি মতন করব, কারণ পুঁই শাকগুলো এনেছে কালকে, আর ইয়ে এনেছিল, ওটা কি বলে বরবটি, সেগুলো দেখছি না নষ্ট হয়ে গেছে। তো আমি ঠাকাতের মধ্যেই রেখেছিলাম, দেখছি পুরোটা পুরো মানে পচে গেছে আর কি। তো আর এখানে পুঁই শাক, বেগুন, আলু টালু দিয়ে একটা চচ্চড়ির মতন বানাবো। আর মাছ এনেছে, তো মাছটাকে ঝোল করে নেব। তো আজকে এগুলোই রান্না করব। সত্যি মানে ইচ্ছেই করছে না রান্না করতে, আমার এত মানে অস্বস্তি বোধ মনে হচ্ছে, কি আর বলবো। আর এদিকে যে মারা অনেক আম এনেছিল, তো তোমাদেরকে দেখিয়েছি, সেগুলো না সব পেকে গেছে। আর সত্যি কথা বলতে আমার আম একেবারেই পছন্দ না, খুব মিষ্টি হলে তখন দু একটা খাই, না হয়তো খায় না। তো সেগুলোই কাটছিলাম। তো কাটতে কাটতে একটুখানি তো হাত কাটাই হয়ে গেছে। তো ভাবছি পাকা ওই আমের একটু আচার করে নেব, আজকে একটু করব, আবার কাল একটু বানাবো আর কি। তো এখানে আমি ওই মশলাটা বেটে নিয়েছি, আর ভাতটাও আমার হয়ে গেছে। তো চলো ভাতটাকে আগে নামিয়ে নিই, তারপরে সবজির মধ্যে মশলাটা দিয়ে দেবো। মশলা বলতে ওই সর্ষে বেটেছি, আর রোজকার যা গুঁড়ো মশলা থাকে তো সেগুলো দিয়েই রান্নাটা করে নেব আর কি। তো পুঁই শাকের মধ্যে শুধু ডাঁটাগুলোই দিয়েছি, শাকগুলো নষ্ট হয়ে গেছে। আর যেহেতু এই যে বৃষ্টি হচ্ছে না, এই দুদিন একদিন ছাড়া বৃষ্টি হচ্ছে, তাই সবজিগুলো আবার বেশি নষ্টও হয়ে যাচ্ছে, আর এখন দামও বাড়বে এরকম আর কি। আর আমাকে এত ঘাম দিয়েছে না, মানে গরমে পুরো স্নান করে নিয়েছি এরকম ব্যাপার। মানে স্নান করেছি তাও আবার স্নান করে দিচ্ছে আমাকে গরমে। তো যাই হোক, এখানে আমি সমস্ত কিছু মশলা দিয়ে তারপর সর্ষে বাটা দিয়ে তো এটাকে ভালোভাবে কষে তো পরিমাণ মতো জল দিয়ে আর ফুটিয়ে নামিয়ে নেব।
তো এখানে একে একে মাছগুলো ভেজে তুলে নিয়েছি। আর এখন মাছের মধ্যে মশলা মানে তেলের মধ্যে পাঁচফোড়ন দিলাম, তারপরে মরিচের গুঁড়ো, ধনের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো, সর্ষে বাটা, পেঁয়াজ বাটা আর দু কোয়া রসুন বেটে ভালোভাবে কষে নিয়েছি মশলাটাকে। তারপরে দিয়ে দিলাম মাছগুলো। তো মাছগুলো দিয়ে হালকা নাড়াচাড়া করে পরিমাণ মতো জল দিয়ে একটু একটা লেবু দিয়ে রাখবো, কারণ লেবু দিলে একটু মাছটা ভালো লাগবে খেতে আর কি। যেহেতু গা হাত কেমন একটা করছে, আর লেবু দিলে একটু হালকা টকটকও হবে আর খেতেও ভালো লাগবে। তো আজকে তাড়াতাড়ি রান্নাটা হয়ে গেছে। আর ওর বাবা মারা বেরিয়ে যেতেই আমি ভাতটা বসিয়ে দিয়েছিলাম। আর এখন কিন্তু বাজে 10:30টার মতন, আর অনেকক্ষণই হাতে টাইম আছে। তারপরে মেয়েকে আবার স্নান করানো, ওকে খাওয়ানো আর কি, এরকম <laughs> কাজ আছে। তো এটা করে তারপরে এই কড়াইয়ের মধ্যেই আমি আচারটা একটু বানাবো আর কি। তো যাই হোক, এখানে মানে রান্না বান্না সব কমপ্লিট হয়ে গেছে। আর মেয়েকে স্নান টান করিয়ে ওকে খাবারটাও দিয়ে দিয়েছি। আর আমি এদিকে ওই এটাকে আচারটাকে বসিয়ে তো জামা কাপড় ধুলাম, অনেক কিছু কাজ করলাম। আর আচারটা আমার লো, একেবারে গ্যাসটাকে লো করে রেখে তো ফুটাচ্ছিলাম, যেহেতু কাঁচা আমের তার জন্য অনেকক্ষণ ধরে পাকাচ্ছিলাম আর কি। তারপরে এই যে মেয়ে খাচ্ছিলো আর আমরাও এখন খেয়ে নেব। তো আজকে রান্না তো ওই পুঁই শাকের তরকারি ছিল আর মাছের ঝোল ছিল। তো আর বরমশাই মেয়েকে মাছ ছাড়িয়ে দিচ্ছিলো, তো বলছিলো তো রান্না হয়ে গেছে যখন, আর কাজ বাজও তো কিছু নেই, তাহলে চলো খেয়ে নেই, আর কি আর করবো। তো তার জন্য এই যে ভাত এনেছি, তো চলো খেয়ে নেই ভাত আজকে। তো আজকে রান্না এই ছিল আর কি। তো চলো আমরা খেয়ে নিই, তারপরে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
তো এখন বাজে সন্ধে ওই 7:30টার মতন। আর আমি হাঁটতে গিয়েছিলাম, হেঁটে এসে দেখি মেয়ে ঘুমোচ্ছিলো। মেয়েকে ঘুম থেকে তুলে ওকে একটু ম্যাগি খাওয়ালাম, তারপরে সন্ধে দিলাম। আর বরমশাই গিয়েছিলো একটু পকোড়া আনতে, ভীষণ চিকেন পকোড়া খেতে ইচ্ছে করছিল, একেবারেই ঝাল ঝাল করে আর কি। তার জন্য বেশি করেও কাঁচা লঙ্কার আচার এনেছে, আর মেয়ের জন্য তো টমেটো আচার, টমেটো ওই সস তো আছেই। তো চলো তাহলে আমরা পকোড়া আগে খেয়ে নিই, তো তারপরে আবার রান্না বান্নার ব্যবস্থা করতে হবে সন্ধ্যের। তো পকোড়া খাওয়া দাওয়া করার পর খাওয়াও শেষ। তারপরে আমার এলো ননদ। তো ওই যে যাদের বাড়ি মাদেরকে নিয়ে গেছিলাম না, তো সেই ননদ এসেছিলো। তো ও অনেকক্ষণই ছিল আমাদের কাছে, প্রায় ওই কটা বলবো 7:30 তো মানে 9টা অবধি ছিল। আর এখন ওকে দিয়ে আসছে আর কি, ও মেয়ে যাচ্ছে আর বরমশাই যাচ্ছে ওকে দিতে। আর ও বান্ধবীর বাইকে মানে স্কুটি এসেছিলো, তো সে চলে গেছে তার মাকে নিয়ে মার্কেটে, আর তার জন্য ওকে দিয়ে আসতে হচ্ছে আর কি। তো 5-10 মিনিটও সময় লাগবে। তো আর বিদ্যুৎও চমকাচ্ছিলো, মেঘও ভীষণ উঠেছে, তাই বলছি তোমরা তাড়াতাড়ি চলে আসবে, আর মানে বাড়িতে ভেতরে ঢোকার দরকার নেই। তো ওরা যেতেই আমি এখানে, তো রান্না তো অনেকক্ষণই হয়েছিল, আজকে ওই আলু সেদ্ধ ডিম সিদ্ধই বানিয়েছিলাম। তো ওরা যেতেই আমি পেঁয়াজ লঙ্কা ভাজা করে এই যে ভাত টাত বেড়ে মাখাতে লেগে গিয়েছিলাম আর কি। আর তারপরে ভীষণ ঝড় উঠে যায়, মানে ভীষণ ঝড় উঠে কারেন্ট চলে যায়, আর video করতে পারিনি আর কি। ভীষণ মেঘ উঠেছিল, ভীষণ বৃষ্টি হচ্ছিলো আমাদের এদিকে। তো চলো তাহলে ভিডিওটা আজকে এখানে শেষ করছি। তো ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানিও, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে দিও, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো আজ তাহলে আসি, আবার দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নতুন একটা ব্লগ নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট। তো আবার দেখা হচ্ছে নতুন একটা ব্লগ নিয়ে। তো চলো আমরা খেয়ে নিই।